হে এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে, আর আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। কাকির বাড়ি আইবুড়ো ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমার বেরোনোর কথা ছিল 5টার মধ্যে, কারণ 6টার মধ্যে সেখানে পৌঁছাতে হবে। এদিকে চলে এলাম দিদি বাড়ি, আর সুরজিৎ ভীষণ টায়ার্ড, অফিস থেকে সবেমাত্র ফিরেছে। আর দিদি রেডি হয়েছিল, কিন্তু একটা বিশেষ কারণেও যেতে পারলো না আমার সাথে। তো আমি আর সুরজিৎতেই বেরিয়ে পড়লাম সেখানে। আর আমরা চলে এসেছি রেজিস্ট্রি অফিসে। আর এই জায়গাটা তোমরা কম বেশি অনেকেই চেনো যারা এখানে এসছো। তো আজকে আমাদের ডকুমেন্টস আপলোড করার দিন ছিল, এই জন্য আমরা চলে এসেছিলাম। আর সেদিন ছিল ফাল্গুন মাসের শেষ দিন, তো যাই হোক এই জন্য আজকে চলে এসেছি। আর আসার সাথে সাথে আমাদেরকে সব ফর্ম দিয়ে দিয়েছে। তো সুরজিৎ ওখানে বসে বসে ফিল আপ করছে, আর আমারটাও ফিল আপ করে দেবে। আর আজকে এখানে একজনের রেজিস্ট্রি হচ্ছে, মানে তার ফাইনাল ডেট ছিল। তো যাই হোক, ফর্মগুলো ফিল আপ হয়ে গেছে, আমার সাইনও হয়ে গেছে। এদিকে ও একবার চেক করে নিচ্ছে। তারপর আমরা চলে এলাম এদিকের ঘরে, আর সেখানে আমাদের ডকুমেন্টসগুলো আপলোড করা হচ্ছিলো। আর এই যে ছবিটা, সেটা আমার স্পেশালি রেজিস্ট্রির জন্যই তোলা হয়েছিল হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। তো তারপর আমরা একটু ওয়েট করেছিলাম যে আমাদের ডকুমেন্টসগুলো যতক্ষণ আপলোড না হচ্ছে। এই করতে করতে বেজে গেল রাত 9টা। তো আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।